তিন দিন পরে বিশ্ব ভালোবাসা দিবস। কথা বুঝেন নাই? বিশ্ব ভালোবাসা কি দিবস না, মানে দিবাস, মানে দেই বাস। কথা বুঝছেন? আজে বাজে কাজ কাম করবে আর বাস খাবে কার কাছে গিয়া? কবরের মধ্যে গিয়া। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। কোনো লাভ নাই। তারপরও শাহবাগে যাবে, একটা গোলাপ ফুল কিনবে ছাপ্পান্ন টাকা দিয়া। কয় টাকা? একটা গোলাপ ফুল অনেকে আছে সাড়ে তিনশো টাকা দিয়েও কিনে। বিশ্বাস করেন, এই গোলাপ ফুল কিনা আল্লাহর জান্নাত। যদি কেউ আশা করে এই গোলাপ আমার প্রেমিকাকে দিলাম, আল্লাহ এই গোলাপের বদলত আমার জান্নাত দিল, এই গোলাপ তোরে জান্নাতে না জাহান্নামে ঢুকাবে, ঠিক কিনা? এটা কি অপচয় বলেন কি? এদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এগুলো শয়তানের ভাই, আবু জাহেলের মামাতো ভাই। কথা বুঝছেন? এগুলো কার ভাই? শয়তানের ভাই। আমার কথা না, আল্লাহর আল্লাহর কথা। তো শয়তানকে ইবলিস, শয়তানকে যারা কাফের, শয়তানকে যারা বদমাশ, লম্পটিত না। অবাক হইতে হয় যে গার্মেন্টসে কাজ করে অনেক ভাই বোনেরাও স্যালারি কয় টাকা পান? কেন আপনাকে দুইশো টাকা দিয়ে ফুল কিনতে হবে সেদিন রজনীগন্ধা? কেন? ওই দুইশো টাকা দিয়ে আপনি কমলা কিনে খান, অথবা দুইশো টাকা আর একশো টাকা মসজিদে দেন, আর একটা আর একশো টাকা বাপ মারে দেন। আব্বু আম্মু আপনারা অনেক ভালোবাসি, একশোটা টাকা দিলাম, কিছু কিনে খায়েন গ্রামে, চারটা ডিম কিনে খায়েন, পাঁচটা ডিম কিনে খায়েন। কারে বলবেন? বাপ মারে। ওই সেমরির পেছনে একশো টাকা খরচ করলে কোনো সোয়াব নাই ভাই, আর ওই টাকাটা আপনার বাপ মার পেছনে খরচ করলে আল্লাহও খুশি হয়ে যায়। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বুঝছেন? যুবক, তোমাদেরকে ওয়াদা করতে হবে আজকে, বিশেষ করে মসজিদে যারা আছে, হুজুর ভ্যালেন্টাইন ডে পালন করবো না ইনশাল্লাহ বলো, আরো জোরে। মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে গেল। এই ভ্যালেন্টাইন ডে এটা কিন্তু বাঙালি কালচার না ভাই, বিশ্বাস করেন, এটা বাঙালি কালচার না, এটা ইসলামিক কালচারও না, এটা ঢাকাইয়া কোনো কালচারও না। এই কালচারটা পুরোটা আসছে পশ্চিমা বিশ্ব থেকে। এখন আপনি যদি বলেন যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে আপনার হাসর হবে, তাহলে আপনি এটা করবেন না। আর যদি মনে করেন যে না, আমার হাসর আমার মেসির সাথে হইলেই চলবে, সমস্যা নাই, রোনাল্ডোর সাথে হইলেই চলবে, জার্মানির লোকদের সাথে হলেই চলবে, তাহলে আপনি করতে পারেন। বাপ রে বাপ, মেকআপ লাগাইছে একেবারে দেড় কেজি মুখের ওপর, আটা ময়দা সুজি মাইরিয়া, এখানে আবার ফুল দিয়ে এই কোথায় নাইছে হাইটে হাইটে, নিজে তো পাপ করতেছে, তোমার দিকে যে ছত্রিশ জন যুবক তাকাইলো, ছত্রিশ জন যুবকের চোখ কয়টা? বাহাত্তরটা। কয়টা? বাহাত্তরটা চোখের গুনাহের ভার তোমার উপরে কিন্তু বর্তাবে, ঠিক কিনা ভাইরা মারা? হিসাব করে কাজ করুক। আর ঢাকা সিটি থেকে বাহাত্তর জন তাকায় নাকি?
দেড় কিলো দেড় কিলোমিটার হাইটে হাইটে গেলে, বা যদি রমনার আশপাশে হাঁটে ওই দিন মনে হয় দুই কিলোমিটার হাঁটলে আর আড়াই হাজার মানুষ দেখে। তো আড়াই হাজার মানুষের চোখ হচ্ছে পাঁচ হাজার, কয় হাজার? পাঁচ হাজার চোখের বাঁশ এরে খাইতে হবে, ঠিক কিনা বলেন? তো লাভটা কি? লাভ আছে কোনো? ঘোড়ার ডিমেরও লাভ নাই। তুই কিনলি ফুল, মেকআপ করলি খরচ করিয়া, শাড়ি কিনলি খরচ করিয়া, পড়লিও কষ্ট করিয়া, বাইরে বাইরে জাহান্নামের টিকিট নিলি, ঘোড়ার ডিমেরও লাভ নাই। কথা বুঝতে পেরেছেন? কেউ করবেন না ইনশাল্লাহ বলেন। মুরব্বীদেরকে বলি, এই দিন কিন্তু কিছু ছেলে মেয়ে আছে, আপনারা বলবে যে আব্বু কোচিংয়ে যাচ্ছি, ঝাঁটা দিয়ে পিটাবেন। কথা বলেন না কেন? ওই দিন কোনো কোচিং নাই, ওই জায়গা মতো কোচিংয়ে যাবে। আজকে বাড়ি থেকে বাইরে যেতে পারবি না, তোর আজকে স্কুল নাই, তোর আজকে কলেজ নাই, তোর কোচিং নাই, তুই বাড়িতে বসে থাক, ঠিক আছে? আব্বা এই যাবো আর চলে আসবো, দোস্তরা দাঁড়ায় আছে, একটু কাজ আছে, একটা বই নিয়ে এসে, বই না ফুল নিয়ে এসে, না এদিন কোনো বাইরে হওয়া যাবে না, বাস এখানে থাক বাবা, তোর লাগে আজকে পোলাও রোস্ট আমি ব্যবস্থা করে দিতেছি, তাও বাইরে বাইরে হইস না। আমি সবাইকে বলতেছি না, যারা বাইর হবেন ইমান আমলটাকে ঠিক রাখবেন। এই কাজ কোনো মুসলমান করবে না, এটা অমুসলিমরা করুক, এটা তাদের বিষয়, আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন।